মরণ হবে হবে মরণ।
বিচার হবে কি?
হবে মরণ।
আমি যদি স্বর্গে যাই, চিরকাল যাই, চিরকাল সুখে রয়।
মরণ।
এসো প্রার্থনা করি। প্রভু, তোমার সেবিকা উর্মিলা কবির আত্মাকে আমরা তোমার হস্তে সমর্পণ করছি, সে যেন এই সংসার হতে প্রস্থান করে তোমার নিকট অনন্ত জীবন লাভ করে। মানবীয় দুর্বলতায় তো সে যে সকল পাপ করেছে, তোমার আমাদের মুক্তিদাতা যীশু খ্রিস্টের ক্রুশ চিহ্ন দ্বারা তুমি মুক্তি লাভ করেছে, তোমার উপর এই ক্রুশ চিহ্ন অঙ্কিত থাকুক, তোমার শান্তি হোক।
আমেন।
প্রভু দয়া করো, প্রভু দয়া করো।
প্রভু দয়া করো,
প্রভু তার সকল পাপ ক্ষমা করো, আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু সকল অপরাধের ঋণতে তাকে নিষ্কৃতি দাও, আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু অনন্ত জীবন তাকে প্রদান করো, আমাদের প্রার্থনা শ্রবণ করো। এ প্রিয় ব্যক্তির মৃত্যু দ্বারা মন, যাদের মন দুঃখ ও বেদনা পরিবর্তিত হয়েছে, তাদের জন্য প্রার্থনা করি। প্রভু দয়া করো।
প্রভু দয়া করো,
প্রভু যারা শোকাতুর তার শান্তি ও সান্ত্বনা দান করো, আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু দুঃখের বারে যারা আক্রান্ত হয়েছে তাদের দীর্ঘ করে দাও, আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু এই মৃত্যুর কারণে যারা বিচ্ছেদ কাতর রয়েছে তাদের বল ও শক্তি প্রদান করো, আমাদের প্রার্থনা শ্রবণ করো। জীবিত সকলের জন্য এবং বিশ্বব্যাপী আমাদের মধ্য হতে পরগত উর্মিলা কবির পথ ব্যক্তির পথ অনুসরণ করে ঈশ্বরের সম্মুখে যে সর্বপ্রথম উপস্থিত হবে তার জন্য আমরা প্রভুর কাছে প্রার্থনা। প্রভু দয়া করো।
প্রভু দয়া করো।
প্রভু তোমার সেবা আমাদের মন স্থির অবিচলিত রেখো, আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু স্বর্গের চিন্তায় প্রতিকে আমাদের মন অনুপ্রাণিত করে তোলো, আমরা তোমায় অনুসরণ করে আমাদের প্রার্থনা শ্রবণ করো। প্রভু তোমার শান্তি নিকেতনের মধ্যে আমাদের একদিন প্রবেশ করতে দিও, আমাদের প্রার্থনা শ্রবণ করো। হে সর্বশক্তিমান এই অনন্ত ভগবান জীবিত পরগত সকল মানবের প্রভু, হে পরমেশ্বর, খ্রিস্ট বিশ্বাস ও সাধনা করে যারা তোমার সন্তান বলে গণিত হয়েছে, তুমি তাদের প্রতি সর্বদা দয়া প্রদর্শন করো। আমরা যাদের জন্য আজ প্রার্থনা করছি উর্মিলা কবি, আমাদের মধ্যে যারা এখনো রয়েছে কিংবা এই সংসারতে যারা প্রস্থান করেছে, তাদের সকলের প্রতি তোমার প্রীতি স্নেহ করুণা প্রদর্শন করে তাদের পাপ মুক্ত করো এবং তাদের সকলকে অনন্ত জীবন দান করো। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। তুমি ধূলিমাত্র ধূলিতে আবার মিলে যাবে, অন্তিমকালে কিন্তু প্রভু তোমাকে পুনর্জীবিত করবেন।
ত্রিত্বের জয়, পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক।
পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে সতত। আমেন।
প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনাদের সহায় থাকুন।
সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র পবিত্র আত্মা আপনাদের সকলকে আশীর্বাদ দান করুন এবং পরবর্তী ঈশ্বর দয়া শান্তিতে বিশ্রাম লাভ করুক। আমেন।
আমেন। আ।